পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা মৌলিক উৎপাদক এ প্রকাশ করা বা মৌলিক সংখ্যা বা মৌলিক গুণনীয়ক সম্পর্কে জানব। আজকের এই উৎপাদক আর গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক কি জানবো আজকে? মৌলিক গুণনীয়ক। আমরা তো গুণনীয়কই জানি না, আবার মৌলিক কি, আবার ইয়ে কি। যাই হোক, আমরা আগে গুণনীয়ক কি সেটা জিনিসটা জানবো যে গুণনীয়ক কি। গুণনীয়ক হলো একটি সংখ্যাকে ওই একটি সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় ভাগ করা যায় তাই ওই সংখ্যার গুণনীয়ক, ওই সংখ্যার গুণনীয়ক। যেমন আঠারো একটি সংখ্যা, আঠারো দিয়ে কী কী দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, ছয় দিয়ে ভাগ করা যায়, নয় দিয়ে ভাগ করা যায় এবং আঠারো দিয়ে ভাগ করা যায়। হুম তাহলে এক, দুই, তিন, এই যে যে সংখ্যাগুলো আমরা পেলাম এই সংখ্যাগুলাই হচ্ছে এই আঠারোর গুণনীয়ক। আর এই গুণনীয়কের অপর নাম উৎপাদক। গুণনীয়কের অপর নাম কি? গুণনীয়ক এর অপর নাম উৎপাদক, এর অপর নাম উৎপাদক। এখন আমরা আজকে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা তো আছেই, যে সংখ্যাকে আর ভাগ করা যায় না সেই সংখ্যার হচ্ছে মৌলিক সংখ্যা। এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হচ্ছে কতগুলো? পঁচিশটি। যেমন এক, তিন, পাঁচ, সাত, তেরো, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ। এই যে যে সংখ্যাগুলি আছে, অর্থাৎ যে সংখ্যারে মৌলিক সংখ্যা কাকে বলে? এক এবং ওই সংখ্যা ব্যতীত যে সংখ্যার আর কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এটা কিন্তু একটা প্রশ্ন যে মৌলিক সংখ্যা কাকে বলে? এই যে এক এবং ওই সংখ্যা ব্যতীত আর কোনো গুণনীয়ক নেই, ছাড়া আর কোনো গুণনীয়ক নেই, আর কোনো গুণনীয়ক নেই, গুণনীয়ক নেই, তাকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। যেমন সাত, সাতকে আমি যখন ভাঙবো তখন কি পাবো? এক আর সাত নিচে। পাঁচকে যখন ভাঙবো তখন কি পাবো? সাত এবং পাঁচ। তেইশকে যখন ভাঙবো, তেইশকে কি কিছুতে ভাগ করা যায়? যায় না, এক দিয়ে যায় আর তেইশ দিয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখন হলো মৌলিক গুণনীয়ক কি বা মৌলিক উৎপাদক কি। মৌলিক উৎপাদক বা গুণনীয়ক নিয়ক কি। এখন যেমন বারো একটি সংখ্যা, মৌলিক উৎপাদক বা গুণনীয়ক কি? যে উৎপাদকগুলোর ভিতরে আর কোনো যৌগিক সংখ্যা বা ইয়ে সংখ্যা নেই, তাহলে সেটাকে বলা হয়। যেমন বারো একটি সংখ্যা আমরা যখন মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব বা বের করব, যেমন প্রথমে আমরা বারোরে দুই ভাগ করব, দুই ভাগ করলে ছয় দগুণে বারো, আবার এটাকে ভাঙ্গা যায় যায় কত দিয়ে? তিন দগুণে ছয়, আর এটাকে কিন্তু ভাঙ্গা যায় না। এই যে যে এই সংখ্যাগুলো পেলাম, এটাই হচ্ছে মৌলিক গুণনীয়ক বা মৌলিক উৎপাদক। এই মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা লসাগু গসাগু সব নির্ণয় করতে পারি। যেমন ছত্রিশ একটি সংখ্যা, ছত্রিশ একটি সংখ্যা, এখন এটা ভাঙলে কী কী পাওয়া যায়? প্রথমে আমরা দুই ভাগ করি, কত হয়? আঠারো দগুণে ছত্রিশ। আবার আঠারোরে ভাঙি, এটা তো থাকবেই, নয় দুগুণে আঠারো।
এটাও থাকবে, এটাও থাকবে, এটা এখানে তিন তিরিখে কত নয়, এই যে অর্থাৎ এই সংখ্যাটাকে আর যে পর্যন্ত ভাঙ্গা না যায় তখন তিন তিরিখে নয়, নয় দোকানে আঠারো, আঠারো দোকানে ছত্রিশ, ছত্রিশ কিন্তু আমার ঠিকই হয়েছে। সেই হিসাবে যে সংখ্যাকে ভাঙলে ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক বা উৎপাদক ভাঙ্গা যায় না, নিঃশেষে শেষ হয়ে যায়, তখন এটাই হচ্ছে মৌলিক গুণনীয়ক। যাই হোক, আমরা অনেক কথাই বলে ফেললাম। এই যে পঁয়ত্রিশ পৃষ্ঠার যে এই যে দুইটি গুণনীয়ক বের করেছে আমের সংখ্যা, এরূপ আমের সংখ্যা। এখন বলছে কি বলছে, এই যে সজীব তাদের বাগানের আম গাছগুলো থেকে আলাদা বিভিন্ন রূপে আম পারল। আমের সংখ্যা ব্যবহার করে নিচে ছক পূরণ করি। দুইটি গুণনীয়ক রয়েছে এরূপ আমের সংখ্যা, অর্থাৎ কার কার ওই যে মৌলিক সংখ্যা যেমন সাত আছে, হুম তাহলে আমরা লিখতে পারি কত সাত, তারপর আছে কত সাঁইত্রিশ, এই যে সাত সাঁইত্রিশ, আর উনচল্লিশ না তেতাল্লিশ আছে, তেতাল্লিশ। নিশ্চয়ই আর কারো কাছে তেমনটা সমস্যা হবে না বুঝতে যে সাতান্ন, উনষাট, উনষাট, হুম আর দুইয়ের অধিক যেমন চারে রয়েছে, বারোতে আছে, ছত্রিশে আছে, তারপর আছে কত উনপঞ্চাশ, তারপর আছে তেষট্টি, সাত নয় তেষট্টি। তাহলে আমরা এই যে এখানে লিখতে পারি সংখ্যার মধ্যে কয়টি করে গুণিত তাই মৌলিক সংখ্যা, এই যে সাঁইত্রিশ, তেতাল্লিশ, এই যে আমার একটা এখানে ভুল হয়েছে, এটা সাতান্ন হয় না, সাতান্ন হবে না, সাতান্ন এখানে হবে। তাহলে আমাদের এই যে উনষাটটা হবে এখানে মৌলিক সংখ্যা। এক দুটি করে গুণনীয়ক রয়েছে তাই এগুলো মৌলিক সংখ্যা। আমি কিন্তু বিস্তারিত সব বুঝিয়ে দিয়েছি যে কেন এগুলো হলো। এই যে যাই হোক, সবাইকে ধৈর্য ধরে ভিডিও যদি দেখেন তাহলে নিশ্চয়ই কিছু শিখতে পারবেন। ধন্যবাদ।